তোমাদের অনেক সময় বলা হয় যে জি এর মাত্রা বের করো, বা জি এর মাত্রা নিচের কোনটি, বা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বলা হতে পারে যে মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রাটা তুমি বের করো। তাহলে আসো দেখি কীভাবে বের করবা। জি মানে কি মহাকর্ষীয় ধ্রুবক। তাহলে এর সূত্রটা আমরা জানি যে F equal G M one M two by D square. যদি এটাকে তুমি ক্যালকুলেট করো আর একটা গুণ করো, দাঁড়াবে হচ্ছে এমন G M one M two equal F D square, G F D square by হচ্ছে M one M two. F মানে কি বল, বলের মাত্রা কি M L T inverse two. D মানে কি দূরত্ব, দূরত্বের মাত্রা হচ্ছে এল, স্কোয়ারের জন্য স্কোয়ার। এম ওয়ান এবং কি এম টু তাদের মাত্রা হচ্ছে দুইটা যদি এম এম গুণ করি তাহলে কি এম স্কোয়ার, দুইটা এম থেকে একটা এম লিখো ওয়ান মাইনাস টু, এল এবং এল স্কোয়ার গুণ করলে দাঁড়ায় হচ্ছে L cube T inverse two. তাহলে লেখা যায় হচ্ছে M inverse one L cube T inverse two. বুঝছো? এটা হচ্ছে মহাকর্ষ ধ্রুবকের মাত্রা।